আমি
ফুলের গন্ধ শুনতে ভালো লাগছে। ফুলের গন্ধ শোনা শেষ, ছাদ দেখাও শেষ, এখন চলো মিস এসেছে, পড়তে চলে যাই।
এটা আমার, এটা কি?
আস্তে আস্তে
দিয়া
আমি আগে দেখছি, তাহলে না আমি ঢুকবো।
টিপে দিছো, এদিকে তাকাও।
এই যে একটা গেট,
আল্লাহ, কার গেট এটা?
লুকিং নামছে দিয়ে
ওখানে কি পিঠা উৎসব হয়েছিল নাকি?
গেটে।
কাগজ ছিঁড়ে গেল যে ওই যে উপরে। আসলে lift আসতেছে।
two thousand twenty two.
Two thousand twenty two পিঠা উৎসব।
হ্যাঁ পিঠা।
তোমরা তোমরা পিঠা নিয়ে আসছিলা?
হ্যাঁ,
কি পিঠা?
আমার ভাপা পিঠা, ভাপা।
তোমরা ভাপা পিঠা?
হ্যাঁ
ওই যে গিফটও পাইছি,
কি গিফট পাইছো?
চকলেট।
তাই নাকি?
হ্যাঁ, এটা যা একটা খেলাও ছিল, গেমসও ছিল।
হুম, এত কিছু ছিল,
হ্যাঁ, গেমস। আসলে তো যাইতে পারতে
গেম ছিল না,
তোমার আমাকে বলনি। এরপরে বলবো, আমি আসবো পিঠা উৎসবে, পিঠা বানাবো, খাবো, ছাদে আসবো, শাড়ি পরবো। শাড়ি পরছো তুমি?
না।
জামা ঠিক কর।
আমি শুধু এটা পরে গেছিলাম।
ও, জামা টানতেছো কেন?
পাইবে।
ব্যথা পাবা তো। এই এত কাছ থেকে নাকে নিতে হয় না ফুল, কেন জানো? ফুলের ভিতর পোকা থাকে, পিঁপড়া থাকে, এগুলো নাকে ঢুকে যাবে, বুঝছো? কখনোই ফুল নাকের কাছে নিয়ে শুনবে না, ওকে?
তখন নাকে ঢুকে গেলে কি হবে?
নাকে পোকাটা ঢুকে যাবে, তখন পোকার সাথে গুচুর মুচুর করবে, তোমার তখন খারাপ লাগবে। লিফট চলে এসেছে, আমরা লিফটের ভিতর ঢুকে গেলাম।
এই যে পরে ব্লু হইলো,
ফোরে ব্লু হয়ে গেল, তাই তো? আর এইটা কেন ব্লু হয় না?
এটা লাইট, সাদা লাইট জ্বলে না।
ও তাই তো, পাগলু সব জানে।
টু টু
তুমি আবার কিসের উপরে উঠলা? লিফটে লাফালাফি করতে হয় না কেন জানো? লিফট দুলে দুলে, এই আবার তাও লাফাচ্ছে ওইটা।
হ্যাঁ।
লিফট খুলে গেল, এখন তোমরা বের হয়ে যাও।
চলে গেল।
তোমাদের মিসের জুতাটা তো সুন্দর, ওই যে
কই কোনটা?
ওইটা।
এটা।
হুম, খোলাই তো আছে গেট।